বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, বরফের দেশে স্বাগতম সবাইকে। তোমাদেরকে আজকে বরফের কিছু অংশ বিশেষ দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে কিরগিজস্তানে, কিরগিজস্তানের রাস্তাঘাট, প্রকৃতি, মানুষ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আমাদের ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। আমরা একটা পার্কের পাশে আছি, এই দেখতে পাচ্ছ বরফে একদম রাস্তা, গাছগাছালি, বাড়ির ছাদ সব কিছু আচ্ছাদিত হয়ে গেছে। একেবারে ঠান্ডা কাহাকে বলে এখানে না আসলে মানুষ আসলে বুঝতে পারবে না। ঠিক এই মুহূর্তেই আমার বাংলাদেশে, আমার প্রিয় জন্মভূমি মাতৃভূমিতে, আমার দেশ, আমার এলাকা যশোরে আজকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমের খুব মারাত্মক অবস্থানে আছে আমাদের দেশ। কিন্তু আমরা এখানে ঠান্ডার খুব একটা ভয়াবহ ঠান্ডার ভিতরে আমরা এখন এখানে বসবাস করতেছি বা ঘুরতে আসছি। সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার প্রয়োজন বোধ করছিলাম, সেটা সেখান থেকেই তোমাদের সাথে এটা শেয়ার করা। ঘাসের উপরে ফুল গাছ, ফুল গাছের উপরে বরফে একদম চাপা পড়ে আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের, আমরা যেখানে উঠছি তার পাশেই একটা সুন্দর।